মৌ একটা হাদিস মনে ভরে গেল মুসানবী আল্লাহর দরবারে বাহানা দোল্ল আল্লাহ আমি আপনার নুরের তাজাল্লি দেখব তখন আল্লাহ হবলে এ মৌ সা তুমি আমার তাজাল্লি শখ করতে পারবে না তুমি আমার নুরের তাজাল্লি দেখতে পারবে না তখন মৌ বাহানা দোল্ল আল্লাহ আমি তোমার নুরের তাজাল্লি দেখবই দেখব তখন মৌ শানবী তোর পাহাড়ের মধ্যে উঠল তখন তুর পাহাড়ের মধ্যে উঠে তখন আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেল আল্লাহর নূর দেখবে আল্লাহ বলে মুসা তুমি যখন আমার নূর দেখবে তাহলে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে যতগুলো পশু পাখি বিচ্ছু যত কিছু প্রাণী রয়েছে সবগুলো সরিয়ে দাও ফেরাস্তাকে অর্ডার দিল তখন সবগুলো ফেরেশতা দিয়ে নিয়ন্ত্রণ করে সবগুলো সরিয়ে দিল তখন আল্লাহ নূরের থাজাল্লি দেখাবে মুসা নবী তুর পাহাড়ের উপর নূরের তাজাল্লি দেখবে তখন আল্লাহর এমন একটু ছুটো নূর দেখলো কে হজর মৌসা কালিমুল্লাহ দেখে মৌসা কালিমুল্লাহ তো বিহস হল হলো তোর পাহাড় পুরো জলে গিয়েছিল জলে পুরে সরকার হয়ে গিয়েছিল আল্লাহর নূর হচ্ছে এমন একটি নূর শুধু তার হাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ ইসলাম ব্যতীত কে দেখতে পারবে না অবশ্য আমার রসুল আমার আল্লাহর সাথে দিদারে মুস্তাফা নসিফ হয়েছে ভিডিও তো দেখেছেন শেয়ার করে সকল মানুষকে কাহিনীটা শেয়ার করে দেন আমি